যেও তারা অবশ্যই যাবে, কেন যাবে না? কোন সুন্দরবন বোন, কোন সুন্দরবন বলো? সুন্দরবন দেখি আমরা যেতে পারি নাকি, ইচ্ছা তো আছে সুন্দরবনে বেড়াতে যাওয়ার। আমার সত্যি কথা বলবো, আমার বেশি কোথাও যেতে ইচ্ছা করে না। আমি বাড়িতে থাকবো, খাবো দাবো, ঘুরবো, ব্যাস। মানে বাড়ির মধ্যে, বাড়ির বাইরে যেতে ইচ্ছা করে না, ফ্যামিলির সাথে থাকতে ইচ্ছা করে শুধু। সাতক্ষীরা নামটা তো সুন্দর, সাতক্ষীরা। নীল ডুমুর চেনো? নীল ডুমুর চেনো? তারা চোদ্দ বছর দেশের বাইরে আছে, অতটা নাও চিনতে পারে ভালো। মেন মেন শহরগুলো হয়তো চিনবে। সাতক্ষীরা সুন্দরবন নাম ভাল লাগে না কেউ কথা বলে। চেনো, বেশ ভালো। একই দেশের মানুষ, আলাদা থাকা ভালো। আমাকে বলছো? আমাকে? কলকাতা। বলো। সুন্দরবনের কাছাকাছি, তাই তো তারা?
বাংলাদেশের মেয়েরা না খুব সুন্দর হয় দেখতে, জানো তো? তারার মনিকাও সুন্দর দেখতে, নীরবের সেই রাধিকাও খুব সুন্দর দেখতে। নীরব তো দেখিয়েছে, তারা তো আমাকে দেখায়নি, নীরব আমাকে দেখিয়েছে গো। কলারোয়া থানা, কলারোয়া থানা, সাতক্ষীরা কলারোয়া থানা। বলো আপনার ভাই, ও ভাই বলেন, আপনারাই কথা বলেন, मैं हूं না सुनने के लिए। কই কলারোয়া আর কই সুন্দর। দেখি জামা ভিজেছে কিনা। এত জল ঘাটতে পারে না, জলের সাথে পুরো কানেকশন আছে ওর।
জলের সাথে কানেকশন, জলের সাথে কানেকশন।
এবার গেলে আমি ভ্যাকসিন দেওয়া করাবো ওকে, ভ্যাকসিন না দিলেও শুধরোবে না।
দিলে কি হবে?
ভ্যাকসিন দিলে ব্যথা লাগবে, তোমার কষ্ট হবে,
তোমার করতে হবে,
আমার কোনো কষ্ট হবে না। আমার একটু মা আমি, তাই আমার কষ্ট হবে।
তোমার কাছে হবে, অনেক কাছে হবে।
এ বাবা, সব তো ভেজা। হায় রাম,
এইটা তো ভিজে গেছে।
ওই হলো ভাই,
এখন আমি পটি করি,
কিসের একটা গন্ধ বেরোচ্ছে।
মনে হয় কিছু পড়ছে, না মনে হচ্ছে কিছু পড়ছে।
গ্রিন টি, গ্রিন টি। না না পড়ছে না, ঘাট খিরা
হম
পপারে।
আমি বাদাম ভিজাচ্ছি, সকালে খাবো।
আচ্ছা বেশ, খাওয়া।